অবশেষে রাজনীতিতে বিরাট দুইটি সুখবর আমরা পেয়েছি এবং এই দুই সুখবরের ফলে বাংলাদেশের ইতিহাসে দুইটি তাৎপর্যপূর্ণ ঘটনা ঘটতে যাচ্ছে, আমরা বিশ্বাস করি, এবং এটা আমাদের সেলিব্রেট করার মতো আনন্দের খবর। তবে এখন সেলিব্রেট করব না, সামনে করব। হ্যাঁ, প্রথমে একটু ভূমিকা দিই। আমাদের সামনে অনেক হতাশার দিক আছে, অনেক শঙ্কার দিক আছে। যেমন তারেক রহমান দেশে ফেরার পর নির্বাচনের সুষ্ঠু পরিবেশ বিঘ্নিত হচ্ছে, তারেক রহমানকে নিয়ে লুতুপুতু করা হচ্ছে, তাকে অতিরিক্ত সুবিধা দেওয়া হচ্ছে, অন্যায্য অন্যায় সুবিধা দেওয়া হচ্ছে। আপনি দেখেছেন যে তাকে কিভাবে নাটকীয়ভাবে সিনেমেটিক স্টাইলে তাকে ভোটার বানিয়ে জাতীয় পরিচয়পত্র করে দেওয়া হয়েছে, অথচ এরকম কোনো প্র্যাকটিস বাংলাদেশে নাই। কোনো নাগরিক এইভাবে স্বল্প সময়ের মধ্যে ভোটার হতে পারবে না, এনআইডি পাবে না। নো ওয়ান, কারো পক্ষে সম্ভব না। অনলি তারেক রহমানের পক্ষে এটা সম্ভব হয়েছে। এর মানে আমাদের যে বৈষম্যমূলক রাষ্ট্রের কথা ছিল, সে বৈষম্য দূর হচ্ছে না, সে বৈষম্য আছে। প্রমাণ হচ্ছে তারেক রহমানের ভোটার হওয়ার যে সিনেমেটিক স্টাইল, এভাবে দলবল নিয়ে যাবেন, তারপরে মুহূর্তের মধ্যেই ছবি তুলবেন, চশমা খুলবেন, ব্লেজার খুলবেন বা গায়ে দিবেন, আঙ্গুলের ছাপ দিবেন, একটু পরেই শুনবো যে ভোটার হয়ে গেছে। তাও আবার ছুটির দিনে, মনে হয় বন্ধের দিনে, শনিবার তো বন্ধ, সে বন্ধের দিনে নির্বাচন কমিশনের লোকজন শুধু তারেক রহমানের জন্যই অফিসে গিয়েছে, কারণ সরকারি অফিস শনিবার খোলা থাকে না। কি জন্য গেছেন? এই জন্যই বলে সিনেমেটিক স্টাইলে, এবং সবাই রেডি, সবাই নতুন নতুন জামা পরে, নির্বাচন কমিশনের অফিসাররা, নির্বাচন কমিশন সচিব সহ তারা ডিজি ডুজি যা আছে সব নতুন নতুন ব্লেজার, নতুন টাই, নতুন কোট পিন, নতুন টাই ক্লিপ, এগুলো পরে উপস্থিত হয়েছে। তা এটা সিভিয়ার বৈষম্য, এগুলো আমাদের জন্য হতাশার। এবং তারেক রহমান যেখানে যান আপনারা দেখেন যে পরিস্থিতি ঘোলাটে তৈরি হয়ে যায় এবং মনে হয় যেন আয়াতুল্লাহ খমেনি, এইভাবে দেশের পরিস্থিতি বিঘ্নিত হচ্ছে। আর বিএনপির লোকজন চাঁদাবাজি করছে, সন্ত্রাসী করছে, এবং উদ্বেগের খবর যে ভারত থেকে অবৈধ অস্ত্র আনছে বিএনপির লোকজন। এটা স্বরাষ্ট্র উপদেষ্টা স্বীকার করেছেন যে ভারত থেকে অবৈধ অস্ত্র ঢুকছে। এখন অবৈধ অস্ত্র তো আর আওয়ামী লীগ আনার সক্ষমতা এখন রাখে না, ভারত থেকে অবৈধ অস্ত্র আনছে বিএনপি। তো এই ভূমিকার সুখবর হচ্ছে যে আইজিপি বলেছেন বা আইজিপি নির্দেশ দিয়েছেন লুট হওয়া অস্ত্র উদ্ধারে তৎপরতা বাড়াতে আইজিপি নির্দেশ। আইজিপি নির্দেশ এটা সরকারের নির্দেশের পর, মানে সরকারের সর্বোচ্চ পর্যায় থেকে বলা হয়েছে লুট হওয়া অস্ত্র বা অবৈধ অস্ত্র উদ্ধার করতে হবে। লুট হওয়া অস্ত্রগুলো কিন্তু সব বিএনপির কাছে, আওয়ামী লীগ তো অস্ত্র লুট করে নেই, এই লুট হওয়া অস্ত্রগুলো আছে বিএনপির কাছে। তো এই জায়গায় সে লুট হওয়া অস্ত্র উদ্ধার করতে জরুরি নির্দেশনা দেওয়া হয়েছে।
এখন লুট হওয়া অস্ত্র উদ্ধারে সুখবর কিসের? দেখেন, আগামী নির্বাচনে বিএনপির ভরাডুবি হবে এটা দিবালোকের ন্যায় স্পষ্ট, যে কেউ বুঝে, একজন রিক্সা চালকও জানে, একজন ভ্যান চালকও জানে যে বিএনপির যে অবস্থা তাতে। এবং দেখেন এতটাই করুণ পরিণতি, বিএনপির কিন্তু নির্বাচনী কোনো তৎপরতাই নেই, প্রচার প্রচারণা, জনগণের কাছে যাওয়া, এগুলো নিয়ে কোনো বিএনপির আগ্রহই নেই। এটা খুব উদ্বেগজনক। এর মানে জনগণের ভোট নিয়ে বিএনপি ভাবেই না। এমনকি বিএনপির প্রার্থীরা প্রতিপক্ষ প্রার্থীকে এটাই জানে না। যেমন কুমিল্লার এক পাগলা নেতা বিএনপির তারেক রহমান নমিনেশন দিয়েছে, সে বলছে যে হাসনাত আব্দুল্লাহকে চিনি না। এর মানে হাসনাত আব্দুল্লাহকে চেনে না, এর অর্থ হচ্ছে যে ভোট নিয়ে তার কোনো আগ্রহ নেই। তা এটা আরো বেশি সন্দেহজনক। তাহলে বিএনপি কি চায়? বিএনপি চায় যে ভোট চুরি করবে, ভোট ডাকাতি করবে। কিসের ভোট? কে কাকে ভোট দিবে? ভোট তো আমরা অস্ত্রবাজি করে, অস্ত্র দেখিয়ে, অস্ত্রের মাধ্যমে ভোট কেন্দ্র দখল করে ইচ্ছা মতো সিল মেরে তারপরে আমরা জিতে যাব। এটা হচ্ছে সোফার বিএনপির প্ল্যান এবং ধান্দা। আর বিএনপির যেহেতু এখন লোকবল নেই, দুর্বল সংগঠনে পরিণত হয়েছে, জনশক্তি ঘাটতি, বিভিন্ন জায়গায় বিশ্ববিদ্যালয়গুলোতে কমিটি দেওয়ার লোকও পায় না, এজন্যে অস্ত্রই হচ্ছে বিএনপির ভরসা। আর সেই অবৈধ অস্ত্র উদ্ধারের নির্দেশ, এটা আমাদের জন্য সুখবর। এবং দিন শেষে এই অবৈধ অস্ত্র উদ্ধার হলে লড়াইটা সহজ হবে, কারণ অবৈধ অস্ত্র উদ্ধার হলে তখন লড়াইটা হবে জাস্ট হাতের সাথে হাতের। আর জামাত, এনসিপি, চরমোনাই একসাথে থাকলে বিএনপি তো এমনিতেই ভেসে যাবে।